হাই বস, সব ভালো তো? আশা করি তোমরা সব ভালোই আছো। তা আমি এতদিন ভালো ছিলাম না, কারণ আমার লাইফে একটা বিশাল বড় ধাক্কা গেল। সেই ধাক্কাটা সহ্য করতে আমি পারছিলাম না। আমি তো প্রথমে ভেবেছিলাম এই চ্যানেল ফ্যানেল সব কিছু বন্ধ করে দেবো। এই গত এক বছরে কি বলবো তোমাদেরকে, আমি কিছু মানে ভাষা খুঁজে পাচ্ছি না। মানে মানুষ যে এত বড় স্বার্থপর হয় তা আমি বুঝতে পারিনি। এই একটা বছর আমার জীবনে মানে এমন কিছু এমন সিচুয়েশান গিয়েছে, আমি সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার চেহারার সব পাল্টে গিয়েছিলো, মানে আমি একবার রোগা পাতলা হয়ে গিয়েছিলাম, আমার জীবনটা পুরো শেষ হয়ে গিয়েছিলো। তো সেখান থেকে আমি নিজেকে আবার ফিরে আসার চেষ্টা করছি তোমাদের সঙ্গে থাক, তোমরা যেন আমাকে আরও ভালোবাসা দাও, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আমি তোমাদেরকে নিয়েই থাকতে চাই, তোমাদেরকে আমি ভালোবাসতে ভালোবাসতে চাই। তো আমি এবার তোমাদেরকে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন না পারি সপ্তাহে একটা করে অন্তত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার জীবনে কি কি ঘটতে চলেছে, কি কি ঘটবে, এই সব সব জিনিস আমি তোমাদের কাছে তুলে ধরবো। কারণ আমার আর ভালো লাগছে না, জীবনটা পুরো একা হয়ে গিয়েছে, আমি একাকিত্ব ফিল করছি। আমি তোমার আমি শেষে অনেক কিছু ভাবনা চিন্তার পর খুঁজে পেলাম যে আমাকে একমাত্র আমার এই বন্ধুরাই আমাকে এই একাকিত্ব জীবন থেকে উদ্ধার করতে পারে। তো আমি তাই আবার তোমাদের কাছে ফিরে আস এলাম। তো আমার ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলেও বলবে, না লাগলেও বলবে। আমি এক বছর পর ভিডিও দিচ্ছি, দেখো তোমরা ভিডিওটা দেখো কেমন কি হলো না হলো সেটা তোমরা অবশ্যই জানিও। আর আশা করি আজকে এক বছর পর ভিডিও দিচ্ছি, আমার অনেক বন্ধু আমার উপর রেগে আছে, হ্যাঁ, আমার চ্যানেলটা হয়তো আনসাবস্ক্রাইব করে দিয়েছে। তো তোমরা দেখো, ভালো লাগলে বলবে, না লাগলেও বলবে, ঠিক আছে? তো আমি চেষ্টা করব তোমাদের কাছে এরকম করে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। টাটা।